And if you need somebody, some motion, and if you need somebody,
Hello viewers, আসসালামু আলাইকুম। This is Maruf Hussain and welcome back to my negative world. তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি আমাদের আজকের গন্তব্য আমরা এই মুহূর্তে প্রকাশ করব না। আমরা এখন এই যে বাইকের উপরে আছি, আপনারা দেখতে পারতেছেন আমরা এখন অত্যন্ত যশোরের একটা আকর্ষণীয় জায়গায় এখন যাইতে চলেছি। অলরেডি আমরা যাচ্ছি, আমরা অলরেডি এখন রানিংয়ে আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কি দেখাবো আপনাদেরকে, সেটা দেখতে হলে আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে আপনাদেরকে। তো আমাদের সাথেই থাকবেন।
body tonight, I'll pick up every piece that is broken, and maybe we can make it alright. Yeah. I wanna make you feel good, make you feel great, like your first time, like a first date. And I wanna make you know that you're mine, that you're mine, that you're mine. I wanna make your heart race.
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমার পিছে যে জায়গাটা, এটা হচ্ছে বুকভরা বাওড়, যশোরের ঐতিহ্যবাহী একটা বাওড় এটা। যশোরের এটা বুকভরা বাওড় নামে পরিচিত। আমরা এই বাওড়েরই কূলে আমরা এখন দাঁড়ায় আছি। তো আমরা প্রকৃতি প্রেম থেকেই মূলত এখানে আসা, বিকালবেলা একটু রিফ্রেশমেন্টের জন্যই মূলত এখানে ছুটে আসা। এখানে আগে দু একবার আসা হয়েছে, কিন্তু এখন এই কোনো কাজ ছাড়াই এমনিতেই জাস্ট প্রকৃতির প্রেম থেকে এখানে আসা, ছুটে আসা। তো আপনারা দেখতে পারতেছেন আমি বুকভরা বাওড়ের এক পাশে একটা নৌকার উপরে দাঁড়িয়ে আছি। এগুলো হচ্ছে মাছ ধরা যে যে নৌকাগুলো দেখতে পারতেছেন, এগুলো সব মাছ ধরা নৌকা বা এই বাওড়ের রক্ষণাবেক্ষণ কাজে এগুলো ব্যবহৃত হয়ে থাকে।
Tell me now if you close your eyes, is it you and me in paradise? 'Cause
আজ আপনাদেরকে নিয়ে এসেছি যশোরের বুকভরা বাওড়ে। যশোর ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত এই বাওড়ের আয়তন প্রায় তিনশো বাহান্ন একর। নীল জল আর চারপাশের সবুজ পরিবেশ সত্যিই মনকে মোহিত করে। এখানে পাওয়া যায় প্রায় আটত্রিশ প্রজাতির মাছ। শীতকালে অসংখ্য অতিথি পাখির সমাগমে বাওড়ের সৌন্দর্য আরও বেড়ে যায়। এখানে নৌকা ভ্রমণ, পাখি দেখা, পরিবার পরিজন নিয়ে পিকনিক করার মতো চমৎকার সুযোগ আছে। প্রকৃতির কোলে কিছুটা শান্ত সময় কাটাতে চাইলে বুকভরা বাওড় হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।